প্রায় 15 বছর আগে 2009 সালের ডিসেম্বর মাসে একটি সিনেমা মুক্তি পেয়েছিল, বলিউডের সিনেমা থ্রি ইডিয়টস। জনপ্রিয় লেখক চেতন ভগতের 5 পয়েন্ট সামওয়ান এই উপন্যাস থেকে পরিচালক বিধু বিনোদ চোপড়া তৈরি করেছিলেন এই সিনেমাটি, যেখানে তিনটে মূল ক্যারেক্টার ছিল, র্যাঞ্চো, ফারহান এবং রাজু। র্যাঞ্চোর নাম কি ছিল মনে আছে? রানছোড় দাস, শ্যামল দাস, চাঞ্চার। কিন্তু সিনেমার শেষে আমরা গিয়ে জানতে পারছি যে র্যাঞ্চোর নাম এটা নয়, এই নামের মালিক আলাদা। জাভেদ জাফরি একটি ক্যারেক্টার করেছিলেন। র্যাঞ্চোর আসল নাম ফুংসুক ওয়াংরু। মাধবন এবং শর্মন যোশী অর্থাৎ ফারহান এবং রাজু, তারা র্যাঞ্চোর খোঁজে মানালি চলে গেলেন। মানালি গিয়ে এই সত্যটা আবিষ্কার হলো যে র্যাঞ্চোর দাস, শ্যামল দাস, চাঞ্চার আসলে অন্য একজন। আমাদের আজকের এপিসোডে কেন আমরা থ্রি ইডিয়টসের এই গল্প উল্লেখ করছি, বিত্তশালী র্যাঞ্চোর দাসের পরিবার শুধুমাত্র ডিগ্রি পাওয়ার লোভে লালসায় এক গরিব মালির ছেলেকে পড়তে পাঠিয়েছিল, সেই হচ্ছে র্যাঞ্চো, অথবা তার নাম পরে আমরা জানতে পারলাম ফুংসুক ওয়াংরু। যখন মাধবন এবং শর্মন যোশী তারা মানালি গেলেন, তারা এই সত্যটা জানতে পারলেন। আমাদের আজকের এপিসোডে এই ডিগ্রি বিক্রি, ডিগ্রি চুরি, টাকার বিনিময়ে ডিগ্রি নেওয়া, এসব নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমার নাম Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran. আপনাদের সবাইকে আজকের এই বিশেষ এপিসোডে স্বাগত জানাচ্ছি। আপনারা বহু ভুয়া ডাক্তার, ভুয়া আইপিএস, ভুয়া ইডির অফিসার, তারা অবশ্যই শাসক দলের অনুগত, শাসক দলের নেতা মন্ত্রীদের আশীর্বাদ ধন্য, তাদের খবর শুনেছেন, দেখেছেন। গত কয়েকদিন ধরে শাসক দলের নেতা, শাসক দলের বিধায়ক, শাসক দলের প্রাক্তন সাংসদ, তাদের ভুয়া ডিগ্রির কথা আপনারা শুনছেন। আপনারা কি জানেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় ভুয়া ডিগ্রি ব্যবহার করতেন? তিনি যখন কংগ্রেসে ছিলেন, যখন যাদবপুরের প্রার্থী হয়েছিলেন, কংগ্রেসের টিকিটে তিনি জয়ী হয়ে সাংসদ হয়েছিলেন, তারপরে আমরা বলছি না, শহর কলকাতার অন্যতম নামকরা একটি ইংরেজি কাগজ the Telegraph 1985 সালের 2 মার্চ তারা খবর করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডক্টরেট ডিগ্রি সেটা ভুয়া। আমেরিকান বিশ্ববিদ্যালয় ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি বলে এ বিশ্বে কোনো ইউনিভার্সিটি নেই, অথচ এখনকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখনকার কংগ্রেস নেত্রী, তখনকার কংগ্রেস সাংসদ, তিনি একটি ডিগ্রি ব্যবহার করতেন, দেওয়াল লিখনে লেখা হতো ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও পরে সে কথা তুলে দেওয়া হয়। যেমন করে সততার প্রতীক এই শব্দটি আর ব্যবহৃত হয় না, তেমনি ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায় শব্দটি ব্যবহার করা হয় না। তার কারণ সংবাদ মাধ্যমে এ বিষয়ে ৮-এর দশকে বহুল চর্চিত বিষয় ছিল। যদিও এখন নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রত্যেক প্রার্থীকে কি বিধানসভায় কি লোকসভায় প্রত্যেককে হলফনামা দিয়ে তার ডিগ্রি, তার পড়াশোনা, তার কতটা সম্পত্তি রয়েছে, স্থাবর অস্থাবর সম্পত্তি, তার স্ত্রীর খাতায় কত আছে, সন্তানদের অ্যাকাউন্টে কি রয়েছে, তিনি জেল খেটেছেন কিনা, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, সেই অভিযোগ প্রমাণিত হয়েছিল কিনা, সমস্ত তথ্য দিতে হয়। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী হলফনামায় ডক্টরেট ডিগ্রি ব্যবহার করেননি, কিন্তু একটা সময় ছিল যখন তার দলের নেতারা, দলের কর্মীরা খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতি নিয়ে দেওয়ালে দেওয়ালে লেখা হতো ডক্টর মমতা ব্যানার্জি। আমাদের আজকের আলোচনায় শুধু মমতা ব্যানার্জিকে কেন নিয়ে আলোচনা করব, আরো বেশ কয়েকজন রয়েছেন। আপনারা জানেন 4 জুলাই, অর্থাৎ আজ 2025 সালের 4 জুলাইয়ের সমস্ত সংবাদপত্রে, সমস্ত টেলিভিশন চ্যানেলে, সমস্ত পোর্টালে তৃণমূলের নেতা, তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন তার খবর প্রকাশিত হয়েছে। সেই সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে যে শান্তনু সেন তিনি তার ভুয়া ডিগ্রি দিয়ে মেডিকেল কাউন্সিলে নাম নথিভুক্ত করেছিলেন এবং ধরা পড়ে যাওয়ার পরে তার নাম ক্যান্সেল করে দিয়েছে মেডিকেল কাউন্সিল। অর্থাৎ আগামী কয়েক বছর ধরে শান্তনু সেন তৃণমূলের নেতা, তিনি আর প্র্যাকটিস করতে পারবেন না। তিনি চিকিৎসক যে তকমা ছিল তার গায়ে সেটা চলে গেল। শান্তনুবাবু যদিও সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি এর বিরুদ্ধে হাইকোর্টে যাবেন, তবে যতদিন না হাইকোর্টে তিনি নিষ্কলঙ্ক প্রমাণিত হন ততদিন পর্যন্ত তার চিকিৎসক তকমা চলে গেল। তৃণমূলের আরেক নেতা, জবরদস্ত নেতা, প্রাক্তন সিপিআইএম নেতা, এখন তিনি তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা, তার ডিগ্রিটিও জাল। 3 জুলাই 2025-এর সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী শওকত মোল্লার উচ্চ মাধ্যমিকের যে ডিগ্রিটি রয়েছে সেটি একটি ভুয়া প্রতিষ্ঠান থেকে করা হয়েছে। বন্ধু, আমাদের প্রশ্ন হচ্ছে, কেউ পড়াশুনো করুক না করুক, স্কুলে যাক না যাক, কলেজ, বিশ্ববিদ্যালয়, পিএইচডি না করলে সবাইকে যে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পেতে হবে, সবাইকে যে প্রাতিষ্ঠানিক ডিগ্রি পেতে হবে তা কিন্তু নয়। কিন্তু কেন তাহলে কোনো মানুষ তিনি ভুয়া ডিগ্রি দাখিল করে, ভুয়া কাগজ দাখিল করে কখনো ডাক্তার হন, আইএএস অফিসার হন, ইডির অফিসার হন, আইপিএস কর্তা হন?
এমনকি রাজনীতিকদের মধ্যে কেন এই প্রবণতা? আমরা মনস্তত্ত্ববিদদের সঙ্গে কথা বলে যেটা জানতে পাচ্ছি যে শুধুমাত্র পয়সা বা ক্ষমতা, তাতে করে তারা সন্তুষ্ট হন না, তারা চান আরো বেশি সম্মান। চেয়ারে থাকলে, বিশেষত শাসক দলের চেয়ারে থাকলে লোকে ভয়ে, ভক্তিতে, লোভে, লালসায় তারা মাথা নত করে। কিন্তু যদি বাড়ির দেওয়ালে সেই থ্রি ইডিয়টসের জাভেদ জাফরির ক্যারেক্টারের মতো একটা শংসাপত্র ঝুলিয়ে রাখা যায়, তাতে করে যে নেতারা ভুয়া ডিগ্রি ব্যবহার করেন, যে নেতারা জানান তারা উমুক পাস করেছেন, তমুক পাস করেছেন, তাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন তৈরি হয়। যদিও এই বিষয়টাকে মনোবিকৃতি বলে মনে করছেন মনস্তাত্ত্বিকরা, তবে আইনজ্ঞরা যেটা জানাচ্ছেন যে এটা পুরোপুরি জালিয়াতি, দুর্নীতি এবং আইনের চোখে অপরাধ। বন্ধু, তৃণমূল কংগ্রেসের এই যে নেতাদের কথা বললাম, তাদের ভুয়া ডিগ্রির কথা বললাম, এখানেই কিন্তু শেষ নয়। আরো বেশ কিছু নেতা রয়েছেন যারা তাদের ভুয়া ডিগ্রি দাখিল করেছেন, যারা তাদের ভুয়া ডিগ্রির কথা ফলাও করে বলে থাকেন। এমন আমি নিজে ব্যক্তিগতভাবে একজনকে চিনি, তৃণমূলের রাজ্য স্তরের নেতা, যিনি মাধ্যমিক পাশ করার পরে কলেজে ঢুকেছিলেন। কারণ তখনকার সময়ে মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকটি কলেজ স্তরে পড়া যেত, কিন্তু তিনি কলেজ স্তরে অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরে পাশ না করেও তিনি শুধুমাত্র নিজের পরিশ্রমের জোরে, নিজের চেষ্টার জোরে তিনি সংবাদ মাধ্যমে চাকরি পেয়েছিলেন। তারপরে নিজেকে তিনি দাবি করেছিলেন তিনি স্নাতক, অর্থাৎ গ্রাজুয়েট হয়েছেন। কিন্তু সবাই জানতো যে বিষয়টা ভুয়া। সেই নির্দিষ্ট সংবাদ মাধ্যমের সম্পাদকীয় দপ্তরের যিনি দায়িত্বে ছিলেন, তিনি একদিন এখনকার সেই তৃণমূল নেতাকে তার কাগজপত্র পরীক্ষার জন্য তলব করেন। তিনি বলেন, তোমার মাধ্যমিক থেকে স্নাতক পর্যন্ত সমস্ত শংসাপত্র দেখাও। লজ্জায়, অপমানে, ভয়ে তিনি সেখান থেকে চলে যান। যদিও পরে আবার সেই সংবাদপত্রে তিনি বহাল তবিয়তে ফিরে আসেন এবং সম্পাদকীয় দপ্তরের শীর্ষে চলে যান। তৎকালীন যিনি শীর্ষ পদে ছিলেন তাকে লাথি মেরে তাড়িয়ে দেন। সেই নেতা এখন রমরম করে বাজার কাঁপিয়ে যাচ্ছেন। আরো অনেক নেতা, অনেক নেত্রী রয়েছেন যারা যা নয় তাই প্রতিপন্ন করার চেষ্টা করেন। বাঘের ছাল পড়লে শেয়াল কখনো বাঘ হয়ে যায় না, কাক ময়ূরপুচ্ছ পরে ময়ূর হয়ে যায় না। তাই এই ধরনের বিকৃত নেতা, এই ধরনের ফেরেববাজ নেতা, এই ধরনের জালি নেতা, জালি নেত্রীদের আমরা অনুরোধ করব যে আপনারা তো শাসন ক্ষমতায় আছেন এ রাজ্যে, আপনারা তো যথেচ্ছাচার করছেন, কিন্তু তারপরেও কেন সাধারণ মানুষকে, সাধারণ ভোটারদের প্রভাবিত করার জন্য নিজেদেরকে ফলাও করে এইভাবে ডিগ্রির বোঝা, সার্টিফিকেট আপনারা ফ্রেমের মধ্যে বাঁধিয়ে আমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছেন। এখন ইন্টারনেটের যুগ, আমি যা যা তথ্য আপনাদের দিলাম আপনারা ইন্টারনেট খুঁজলেই পেয়ে যাবেন, আরও হয়তো অনেক কিছু খুঁজে পেয়ে যেতে পারেন। আসলে আমড়া গাছে তো আমড়াই হবে, আম তো আর পাওয়া যাবে না। যেখানে দলের শীর্ষ নেত্রী, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তার বিরুদ্ধে জাল ডিগ্রি ব্যবহার করার অভিযোগ ওঠে, তার দলের কর্মীরা, বিধায়করা, প্রাক্তন সাংসদরা, তারা যে জাল ডিগ্রি বা ভুয়া ডিগ্রি ব্যবহার করবেন সেটা আর নতুন কি? বন্ধু, আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসায় আমরা 10,000 সাবস্ক্রাইবার ইতিমধ্যেই অর্জন করেছি এবং এই কারণেই আজ একটি বিশেষ এপিসোড আপনাদেরকে উপহার দিলাম। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও কি ধরনের আলোচনা চান অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটির পাশে আপনারা ছিলেন এবং তারপরেও আমরা অনুরোধ করব যে Nabanna Nimantran চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনে প্রেস করবেন। যদি এই এপিসোড আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আজকের মতো এই এপিসোড এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।